একদিন খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে হাঁটছিলেন। হঠাৎ এক বৃদ্ধ মহিলা তাকে থামিয়ে বললেন, Omar, আমি তো সেই মেয়ে যে তোমার ছোটবেলায় তোমাকে কোলে নিয়েছিল। তুমি যখন ছোট ছিলে তখন তোমার মা তোমাকে আমার কাছে রেখে যেতেন। বৃদ্ধার কথা শুনে Omar রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন এবং ভদ্রভাবে কথা শুনতে লাগলেন। বৃদ্ধা বলতে লাগলেন, Omar, আল্লাহকে ভয় করো। আল্লাহর দয়া ছাড়া তুমি শাসক হতে পারতে না। আল্লাহর বান্দাদের প্রতি সুবিচার করো। Omar রাদিয়াল্লাহু তাআলা ভদ্রভাবে তার কথা শুনলেন। পাশে দাঁড়িয়ে থাকা এক সাহাবী বললেন, হে আমিরুল মুমিনিন, এই বৃদ্ধা আপনাকে অনেক কথা বলে ফেললেন, একটু কম বললে ভালো হতো। এই কথা শুনে Omar রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি জানো এই মহিলাকে? এটি সেই মহিলা যার কথা আল্লাহ আকাশের ওপর আরশে বসে শুনছেন। আমি কি ওনার কথা শুনব না? এই ঘটনা সূরা মুজাদালার প্রথম আয়াতের সাথে সম্পর্কিত, যেখানে এক মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে স্বামীর বিষয়ে অভিযোগ করেছিলেন এবং আল্লাহ তা শুনে আয়াত নাজিল করেছিলেন।